বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস উপলক্ষে বরিশালে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর কার্যালয়ে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বরিশাল জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আমি যদি ভুল না করে থাকি, বাবা মা তো একটা কারণে আপনার কাছে দিয়েছে কাজ করার কথা, কাজ করছে। এখন বাবা মা যে একটা বিয়ে দিন তার উপর থেকে বোঝা কমে যাবে, আর একটা ঘরে চলে যাবে। যদি 14 বছর বিয়েটা হয়ে যায়, তাহলে এই 12 বছর তো সে তো কিছু পেল না, তার শরীরে কিছুই নাই, তার গ্রোথ নাই, তার যে ক্যালসিয়াম যে কোনো থাকার কথা তার ক্যালসিয়াম নাই, যে সকল উপাদান তাকে গড়ে তুলবে সেটা নাই। তো 14 বছর যখন বিয়ে হয়ে গেল, তখন আবার তার সন্তান হবে, হবে না, আর একটা সন্তান আসবে পেটে। কারণ এটা তো অসচেতন, সচেতন না তেমন না। তাহলে তো 14 বছর বিয়ে হলো, 15 বছর একটা সন্তান সে নিয়ে চলে আসে। দেখেন আমাদের সমস্যাটা কোথা থেকে শুরু হলো। তো ওই যে বাচ্চাটা, সেটা একটা শিশু, আরেকটা শিশু পেটে, শিশু পেটে তাহলে যে শিশু ওই যে আরেক শিশুর পেটে আছে, ওই শিশু কিন্তু সকল পুষ্টি এসে বেরোবে, আমাদের পৃথিবীতে আসবে না। হয়তো সে অটিজম হয়ে আসবে, সে প্রতিবন্ধী হয়ে আসবে, হয়তো তার চুলটা নষ্ট থাকবে, না তার বিকলাঙ্গ হবে, অথবা কোনো একটা বড় রোগ নিয়ে সে পৃথিবীতে আসবে।
স্বপ্নের ডানায় ভর করি শিশুশ্রমের শৃঙ্খল ছিঁড়ি, এগিয়ে চলি দৃপ্ত পায়ে আশার আগুন বুকে জ্বালি স্লোগানে অনুষ্ঠিত কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শক নবীন কুমার হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিসিক বরিশালের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ নজরুল ইসলাম ও আঞ্চলিক শ্রম অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান।
শিশু শ্রম আমাদের বিভিন্ন কারণ, আমাদের ইতিমধ্যে বক্তা বলেছেন যে মেইন কারণ হলো দারিদ্রতা, আমাদের আছে আমাদের শিক্ষার অভাব, আমাদের অভিভাবকদের শিক্ষার অভাব, সচেতনতার অভাব। একইভাবে আমাদের দেখা যায় দুর্যোগ, বিভিন্ন দুর্যোগের কারণে তারা স্ট্রাগল করতে তার ফ্যামিলি পারে না, তখন তারা এই জড়িয়ে পড়ে, শিশু শ্রমে পড়তে বাধ্য হয়। শিশু শ্রম আমাদের সমাজের জন্য একটা বড় মানে উন্নতির একটা বাধা।
বছর পূর্ণ হয়েছে, 18 বছর পূর্ণ হলে এরা হচ্ছে কিশোর, আর 18 বছর পূর্ণ হলে আমার প্রাপ্তবয়স্ক। আইনে বলা হয়েছে 14 বছর পূর্ণ হলে এরকম কোনো শিশুকে দিয়ে কোনো ধরনের কাজ করানো যাবে না, এটা বেআইনি। যদি এটা দ্বারা কাজ করানো হয় তাহলে যিনি নিয়োগকর্তা তিনিও এরকম আইনের আওতায় শাস্তিযোগ্য, এবং শিশুর অভিভাবক শাস্তি পাওয়ার যোগ্য, এটা আইনের ভাষ্য। 14 বছর পূর্ণ হলে তারা কিশোর, আমাদের দেশে 18 বছর পর্যন্ত পূর্ণ হওয়ার পর্যন্ত তারা ঝুঁকিপূর্ণ কাজ ছাড়া হালকা কাজ করতে পারে, তাদের কর্মঘণ্টা কম এবং তাদের অন্যান্য কিছু সুযোগ সুবিধা আছে, তাকে চাকরি দিতে আমার সক্ষমতা ঠিক আছে হবে, তখন তারা ঝুঁকিপূর্ণ কাজ করতে পারবে না।
সভায় বক্তারা বলেন, 2002 সালের 12 জুন থেকে প্রতি বছর বিশ্ব শিশুশ্রম প্রতিরোধ দিবস পালিত হয়ে আসছে। এবছর ওই দিনে সরকারি ছুটি থাকায় আজ অনুষ্ঠিত হচ্ছে। 14 বছরের কম বয়সী শিশুদের কাজ করানো হলে তা শিশুশ্রম হিসেবে গণ্য হবে। কেউ যদি শিশু শ্রমিক নিয়োগ দেন তাকে 5,000 টাকা জরিমানা করার কথা বলা আছে আইনে। News desk, Kerina Roy, report 71।
আগামী সবাইকে।